ধানমন্ডির ৩২ নম্বর শেখ মুজিবুরের বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য দেয়ায় ক্রোধের বহিঃপ্রকাশ ঘটেছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত ৬ মাসে বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযজ্ঞ হয়নি, কিন্তু বুধবার রাতে এটি ঘটেছে। পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে যার দুটো অংশ আছে। একটা অংশ হলো, জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন তাদেরকে অপমান ও অবমাননা করেছেন। দ্বিতীয়ত, দুর্নীতি, সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরও একই হুমকি ধামকির সুরে গণ অভ্যুত্থানে অংশ নেয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন। অন্তর্বর্তী সরকার দেশ ও জনগণের জানমালের রক্ষায় সর্বোচ্চ সতর্ক আছে বলেও বিবৃতিতে জানানো হয়।